আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
তাকে একটু অনুরোধ করছি, আজকের এই যে থাকতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। তারা শুনলেন, আগামী আঠেরোই জানুয়ারি সল্টলেকের পাওয়ার অডিটোরিয়াম হলে ঘনিষ্ঠ কর্মী, আমি উত্তরণ সংস্থার সভাপতি শুভজিৎ
হ্যাঁ হ্যাঁ প্রত্যেককে উত্তরণ সংস্থা। শুভেচ্ছা। আজকে একটা মহান দিন, স্বামীজির জন্মদিনে রক্তদান, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগে, এমনি রক্তদান করতে ভালোই লাগে। আজকে আবার শুভ দিন, বিবেকানন্দের এই একটা পুণ্যতিথিতে রক্ত দিয়ে সত্যিই আমি খুব আনন্দিত এবং চেষ্টা করব প্রত্যেক বছর এখানে রক্ত দিতে।
আপনার নাম?
তুষার সুর।
যে রক্তদান শিবির চলছে, দুপুর দুটো পর্যন্ত রক্ত নেওয়া চলবে। দ্বিতীয় মানুষ রক্ত পেতে পারে না। আমি পুনরায় বলছি, লক্ষ কোটি টাকা দিলেও কোনো মানুষ রক্ত না দিলে দ্বিতীয় মানুষ রক্ত পেতে পারেন না। যারা এই অঞ্চল দিয়ে যাতায়াত করছেন, যারা আমার কণ্ঠ হতে পারি, আমার বয়স সংখ্যার কাছাকাছি সংখ্যক বার আমি রক্ত দিয়ে ফেলেছি। সেই উচ্চ মাধ্যমিক পাশ করার সময় থেকে শুরু করে আজ এই দীর্ঘ কুড়ি বাইশ বছর পরে আমার ফেসবুক অ্যাকাউন্ট চেক করলে দেখতে পাবেন, বিগত দশ মাসে তিনবার রক্তদানে সামিল হয়েছি। রক্তদানে সামিল হলেন বা রক্ত দেওয়ার চেষ্টা করলেন, তাদেরকে আমার সেই বছরে লক্ষ্মী দিদি ভাইয়ের হাতে তুলে দিলাম। আপনার মতো লক্ষ্মী বারবার ফিরে ফিরে আসুক আমাদের এই ভূমিতে।
আজকে মহান দিনে, স্বামীজির জন্মদিনে আজকে আপনার সহযোগিতায় রক্তদান শিবির, কি বলবেন, কেমন লাগছে?
আজকে একশো তেষট্টিতম স্বামীজির জন্মদিনে আমরা লায়ন্স ক্লাবের সহযোগিতায় রামমোহন যুবগোষ্ঠী কালচারাল অ্যাসোসিয়েশনের পরিচালনায় এক রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আসুন, জল খেয়ে যাবেন।
স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান ইতিমধ্যেই পঁয়ত্রিশ ছাড়িয়ে গেছে, আরও লোক লাইনে আছে, রক্তদান চলছে। এবং আমরা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে স্বামীজির জন্মদিন উৎসব পালন।
আপনার নাম?
জন্মদিন, আমরা বীর নায়ক স্বামী বিবেকানন্দ জন্মদিনে আমরা উপলক্ষে হাজির হয়ে গেছি চুঁচুড়া রামমোহন যুবগোষ্ঠীর স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানে। আপনারা জানেন যে রক্তদান মহৎদান, সেই যেই কাজটা আজকে রামমোহন করে বেড়াচ্ছে, রামমোহন যুবগোষ্ঠী করছেন। আজকের রক্তদান জীবনদান, কি বলবেন?
আজকে স্বামীজির একশো তেষট্টিতম জন্মজয়ন্তীতে আমরা প্রতিবারের ন্যায় স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করতে পেরেছি এবং এলাকাবাসী এবং বহু বিভিন্ন স্তরের মানুষদের সহযোগিতা সঙ্গে পাচ্ছি। আজকে আপনারাও আমাদের সঙ্গে আছেন, News Bangla pratidin, সংবাদ প্রতিদিন। আমাদের এই মহতী উৎসবে আজকে আমাদের মাননীয় বিধায়ক, মাননীয় পৌরপ্রধান সবাই উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ডাক্তার এবং আমাদের এলাকাবাসী এবং আমাদের পৌর প্রতিনিধি সকলে মিলে আমরা প্রতিবারের ন্যায় এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে পেরে আপ্লুত, আনন্দিত। এইভাবেই আমরা সব প্রতি বছর একসঙ্গে চলতে চাই, পা মিলিয়ে ভবিষ্যতে। আমরা আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের ছাড়াও Lions Club of of Chinsurah Royal সিটির সহযোগিতায় যে রক্তদান শিবির, তার সঙ্গে আমরা বিপি এবং সুগার দুটো ফ্রিতে পরীক্ষা করেছি এবং আমাদের শান্তি ডায়াগনস্টিক, যাদের জায়গায় আমরা এই অনুষ্ঠান করতে পারছি, তাদের সহযোগিতায় আমরা বোন মিনারেল ডেন্সিটি টেস্ট মানে হাড়ের ঘনত্ব ফ্রিতে আমরা বহু লোক পরীক্ষা করতে পেরেছি। এই সহযোগিতার জন্য আমরা এদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই।
আমরা সারা বছরে কি আর কিছু প্রোগ্রাম আছে?
সারা বছরে আমাদের আজকে বিবেক জয়ন্তী তথা রক্তদান শিবির হলো। এর পাশাপাশি আমরা তেইশে জানুয়ারি এর পরবর্তী অনুষ্ঠান আমরা তেইশে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তী পালন করি আমাদের রামমোহন যুবগোষ্ঠী কালচারাল অ্যাসোসিয়েশনের আঙিনায়, যেখানে আমাদের প্রতিষ্ঠিত শিব মন্দির রয়েছে, যেখানে আমরা বাহান্ন বছর ধরে মাতৃ আরাধনা করে চলেছি। এর পাশাপাশি আমরা এই জানুয়ারি মাসেই প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সকল সদস্য সদস্যা, এলাকাবাসী, দোকানদার ভাই বন্ধু সকলকে নিয়ে আমরা একটি বাৎসরিক চড়ুইভাতির আয়োজন করি কোনো এক আমবাগানে। তারও ব্যবস্থাপনা হয়েছে আগামী বছর। এর পাশাপাশি আমাদের এলাকাবাসী সকলেই জানেন আমরা শিব পুজো এবং শিবরাত্রি সেটা পালন করি এবং তার পাশাপাশি তার পরের দিন আমরা এখানে কয়েক হাজার মানুষকে নরনারায়ণ সেবা প্রদান করে ধন্য হই। সেই ব্যবস্থাও থাকবে প্রতি বছরের ন্যায় এবছরে। পরবর্তী অনুষ্ঠান আমাদের রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তী আমরা দীর্ঘদিন ধরে পালন করে আসছি। রবীন্দ্র জয়ন্তী এবারেও আমরা পালন করব। তার পাশাপাশি পনেরোই আগস্ট আমাদের মাতৃ আরাধনা যে হয়, দুর্গাপুজো খুঁটিপুজো অনুষ্ঠিত হয় এবং আমরা স্বাধীনতা দিবস পালন করি। আমাদের এবারে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করব আমরা পনেরোই আগস্ট। তার সাথে আমাদের দুর্গাপুজো শুরু হবে এবং সেগুলো বেশ কিছুটা সময় বাকি রয়েছে, পরিকল্পনা আমাদের চলছে।
আমাদের ভেতর ভেতর আলোচনা চলছে, সার্বিকভাবে সকলে জানতে পারবে। প্রতি বছরই আমরা আমাদের আঙিনায় আমাদের এই অঞ্চলের এবং আমাদের আশেপাশের রাজ্যের বিভিন্ন হারিয়ে যেতে বসা বা বিভিন্ন ঐতিহাসিক কিছু শিল্পকলা, কিছু নৃত্য, কিছু সঙ্গীত, কিছু সৃষ্টি আমরা আমাদের আঙিনায় মণ্ডপসজ্জার মাধ্যমে তুলে ধরি। তারও ব্যতিক্রম নিশ্চয়ই হবে না এবছরও। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ রইল। আজকে রক্তদান শিবির আমাদেরকে সাফল্যমণ্ডিত করার পথে, পাশাপাশি সারা বছরে যা যা অনুষ্ঠান বললাম সেগুলো আমরা নির্দিষ্ট নিয়ম মেনে বিগত বছরগুলি ন্যায় করব। সকলকে শুভকামনা, ধন্যবাদ, অভিনন্দন।